তুমি খালি বলো না কেন?
টং টং এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা অতিথিদের বসার জন্য এক সময় প্রত্যেকটা বাড়ির উঠানে টং ছিল এইভাবে।
বাবা, তুমি বলো না কেন?
এই টংগুলো বাঁশ দিয়ে তৈরি হয়, নারকেলের গাছ দিয়ে তৈরি হয়, কাঠ দিয়ে তৈরি হয়।
কি দিয়ে বানিয়েছে এগুলো? বাঁশ দিয়ে।
এখানে মানুষ দুপুরবেলা বসে, রাতের বেলা বসে গরমের সময় খোশ গল্প করে, বিড়ি খাওয়া গল্প, পান খাওয়া গল্প, পুরানো আমলের গল্প।
আলো কমে গেছে।
সেই টং আমার ছেলেরা শহর থেকে এসেছে, ওদের আসলে সৌভাগ্য হলো টং দেখার। এটা একটা বিরাট ব্যাপার, আমি ভাবতেই পারি নাই সেই টং।
এখানে বসে চা খেলে ভালো লাগছে।
হ্যাঁ, এই টঙে নাকি আমার স্ত্রী বলতেছে চা খাইলে ভালো লাগবে। হ্যাঁ, এরা আসলে ওই কিছু না কিছু খায়, পান খায়, বিড়ি খায়, চা খায়, মুড়ি খায়, রাজনৈতিক আলাপ হয় এইখানে, সংসারে সুখ দুঃখ আলাপ, মানে ঝগড়াও লাগে এই টঙের বসিয়া। এই টং নিয়ে অনেক কাহিনী আছে, অনেক সময় টং ভাঙি ফেলা হয় রাতের বেলা এসে। সেই টংটা ঠিক সুন্দর জায়গায়, পাশে হচ্ছে কাঁঠাল গাছ, কামরাঙ্গা গাছ, পাঁচঝাড়, আম গাছ, সুপারি গাছ, অসাধারণ একটা ভিউ। হ্যাঁ, রাতের বেলা ঝিরঝির করে বাতাস বয়।
এখানে বাতাস সুন্দর আছে। আরাম।
সেই টং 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 ঘর, টং ঘর বলা হয়।
আরাম।
কোনো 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 টঙের মধ্যে ছাউনি দেওয়া থাকে, তাই টং ঘর।
কত বড়? ও, বেশি বড় হয়নি, আর বড় হবে।
এটা হচ্ছে উন্মুক্ত টং। এই টঙে বসে কেমন লাগলো?
বলো আয়ন, বলো। খুবই আরাম, ঘুম আসছে।
ও এক সাইডের, ও ভাষা খুঁজে পাচ্ছে না আসলে।
বলো, বলছে ঘুম এসে যাচ্ছে।
আর একজন মনে করেন বিছনা পেলেই শুয়ে পড়লো। হ্যাঁ, টং।
আবু বলো, ঘুম এসে যাচ্ছে।
এই টং কাই বানাইছে বেটা? এটা কাই বানাইছে? এটা ওর আব্বু বানাইছে।
তো দাদা, আব্বু না দাদা?
হ্যাঁ।